Hello everyone, welcome back to my channel Bong nayan। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। দেখো আজ সাজুগুজু করতে করতে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন পর এইভাবে সাজছি বুঝলে, অনেক দিন এইভাবে সাজি না আর, মানে যতদিন থেকে ছোট হয়েছে, ছোট হওয়ার পর থেকে এরকম আর সাজাই হয় না আমার, খুব মাঝে সাঝে একটু আধটু। আচ্ছা কেন সাজছি তোমাদের তো সেটাই বলা হলো না। আসলে আজ হচ্ছে আমাদের club এর মহোৎসব, ওই কারণেই একটু সাজুগুজু করা আর কি। আর জানো তো আজ আমি ঠিক করেছি একটা লাল শাড়ি পরবো, তো ভিডিওটা দেখতে থাকো।
আমি রেডি হয়ে গেছি। আজকে আমি এই শাড়িটা পরেছি, লাল শাড়িটা। আমার লাল শাড়ি কি ভালো লাগে আমি বলতে পারবো না। এটা আমি দুর্গাপুজোতে নিয়েছিলাম, ওই একবারই অষ্টমীর দিন পরেছিলাম, দিয়ে অঞ্জলি দিয়ে ব্যাস আর পরা হয়নি। আমার মেয়েকে দেখবে পুরো প্রিন্সেস লাগছে। আসো না, শোনো এদিকে। ওরে বাবা রে, পুরো প্রিন্সেস লাগছে আমার কিউটি পাইকে। দেখো একটু লজ্জা পেয়ে গেল, লজ্জাবতী লতা আমার। আমার কাছে না হেয়ার সেটিং স্প্রে নেই, না হলে আমি চুলটা কি সুন্দর করে বেঁধেছিলাম, বেশ এই দু সাইডে ফুলিয়ে পাফ টাফ করে বেঁধেছিলাম, মানে পাফ একটু ফুলিয়েছিলাম, ভালো লাগছিল দেখতে। কিন্তু যেহেতু আমার কাছে ইয়ে নেই, আরে হেয়ার সেটিং স্প্রে নেই, ওই জন্যই হেয়ারটা আবার এরকম পুঁই হয়ে গেছে, পুরো চেপটে গেছে। আর মেকআপ সেটিং স্প্রেও আমার কাছে নেই, ছিল ওখানে থেকে গেছে, মানে কলকাতায় থেকে গেছে, এখানে নিয়ে আসিনি। তো এই হচ্ছে আজকের লুক আমার, কেমন লাগছে কমেন্ট করে জানি। পাপা এসেছিল, ছোটুকে নিয়ে চলে গেছে, তো ওর খিচুড়ি করে দিয়েছে মা, ওকে খিচুড়ি খাওয়াবো। নিয়ে আমি যখন শাড়ি পরি মা পরিয়ে দেয়, আজকে আমি একা পরেছি। আর এখানে হরে কৃষ্ণ বাজছে, ইউটিউবে দেখবে কপিরাইট চলে আসবে। আগের একটা ভিডিওতে আমি ছেড়েছি, ওই ভিডিও আপলোড করার পর দেখছি কপিরাইট, সঙ্গে সঙ্গে কপিরাইট ক্লেম হয়ে গেছে। তো আবার পুরো ভিডিওটা মিউট করে দিতে হলো, কিছু করার নেই। তো দেখো এখানে প্রায় রান্না বান্না রেডি হয়ে গেছে। কি হলো, কি হলো? কে? গোপাল ভাইকে খোলো। এই দেখো কৃষ্ণা দাদা, কৃষ্ণা আর রাধা, হ্যাঁ রাধে কৃষ্ণা, দেখেছি রাধে রাধে।
দাঁড়াও এখানে।
ক্লাবের
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ব্যবস্থাপনাতে এখানে আমরা এসেছি, খুব ভালো লাগে।
আছে আছে আছে, লেগে যাবে।
তারপরে একটা হয়ে যাক, তারপরে বুঝতে পারবে কি খেলা।
কি হলো? তাড়াতাড়ি দাঁড়াও, আর একটু আছে, তাড়াতাড়ি নিয়ে নাও, দিলে আমরা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ বাবা, হ্যাঁ এই দেখো সবাই দেখছে তোমাকে, দাঁড়াও সবাই দেখছে, দেখেছো? হ্যাঁ বলো আমি বেরু গেছিলাম, বলে দাও ভালো করে বলো। হ্যাঁ।